নমস্কার বন্ধুরা, আপনারা অনেকেই আছেন নতুন ব্যবসা শুরু করতে চলেছেন কিন্তু বুঝে উঠতে পারছেন না আপনি কোন ব্যবসা শুরু করবেন। তাদের জন্য আজকের এই তিনটি ব্যবসার আইডিয়া খুবই কার্যকরী হবে। আগামী 200 বছরেও এই তিনটি ব্যবসা বন্ধ হবে না, আর আপনি এই ব্যবসা থেকে আনলিমিটেড পয়সা রোজগার করতে পারবেন। বন্ধুরা, কিন্তু একটা কথা আছে, এখানে আপনাকে কিছু ইনভেস্টমেন্ট করতে হবে। এটা জিরো ইনভেস্টমেন্ট ব্যবসা নয়। ওই যে কথায় আছে, শূন্য হাত শূন্য ভাত কখনো পেটে যায় না। সে লোকে যে যাই কিছু বলুক না কেন, আপনাকে এখানে কিছু ইনভেস্টমেন্ট করতেই হবে। তা একটা কথা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, এখানে ইনভেস্টমেন্ট করায় কোনো রিস্ক নেই। বর্তমান সময়ে চাকরির ক্ষেত্রে ঘুষ দিতে হয়, ঘুষ দিয়েও চাকরিতে কোনো সিকিউরিটি পাওয়া যায় না, কিন্তু সেই ঘুষের টাকা দিয়ে যদি আপনি বিজনেসের ক্ষেত্রে লাগান তাহলে আপনি অবশ্যই সফল হতে পারবেন এবং স্বাধীনভাবে সমাজে সম্মানের সাথে বাঁচতে পারবেন। অন্যের দান গ্রহণ করে নয়, মেরুদণ্ড সোজা করে আপনি সমাজে মাথা উঁচু করে বাঁচতে পারবেন। তাই যারা এখনো বসে আছেন, এখনো ভাবছেন বিজনেস করবেন নতুন করে, তারা এই তিনটি বিজনেস অবশ্যই চেষ্টা করে দেখতে পারেন। তাহলে চলুন জেনে নেওয়া যাক আমাদের কোন কোন বিজনেসগুলো করলে আমরা সহজেই সফলতা অর্জন করতে পারবো। প্রথমে আমি বলবো 3 নম্বর বিজনেসের কথা। 3 নম্বর বিজনেস হলো গিফট আইটেম বিজনেস। বর্তমান সময়ে বিয়ে, জন্মদিন, অন্নপ্রাশন লেগেই থাকে। আপনারা যদি মার্কেটে ছোট্ট একটা দোকান নেন, আর যদি আপনাদের ছোট একটা দোকান থাকে তাহলে তো খুব ভালো কথা, আর যদি দোকান নাও থাকে তাহলে ছোট্ট একটা দোকান ভাড়া নেবেন। প্রথমে আমি বড় করে করতে বলবো না, প্রথমে ছোট থেকে শুরু করবেন। ছোট করে দোকানটা দেবেন, তারপর ধীরে ধীরে ব্যবসাটি বড় করবেন। প্রথমে বুঝবেন ব্যবসা সম্পর্কে, তারপর ধীরে ধীরে ব্যবসা বড় করতে শুরু করবেন। তাহলে আপনার লস হওয়ার সম্ভাবনা খুবই কম থাকবে। এই 3 নম্বর ব্যবসাটি হলো গিফট আইটেমের ব্যবসা। যেমন ধরেন আপনি গিফট হিসেবে রাখতে পারেন কাঁচের বাটি, কাঁচের গ্লাস, কাঁসার থালা বাসনের সেট ইত্যাদি ধরনের গিফট আইটেম রাখতে পারেন। এইসব আইটেমগুলোতে দেখবেন দাম লেখা থাকে না, এর দামও কিন্তু খুব কম। আর আপনি আপনার ইচ্ছে মতন দামে এই জিনিসগুলো বিক্রি করতে পারেন, যার ফলে আপনি অনেক লাভ করতে পারবেন খুব সহজেই। আর এই জিনিসগুলো পচে যাওয়ার বা খারাপ হওয়ার কোনোই সম্ভাবনা নেই, যার ফলে এই বিজনেস করে আপনি সহজেই উন্নতি লাভ করতে পারবেন। এবার বলবো আমি দ্বিতীয় বিজনেসের কথা। এটি হলো সেলুন বিজনেস। সেলুন বিজনেস বা যদি সঙ্গে আপনি পার্লারের কাজ করতে পারেন তাহলে তো আরো দুর্দান্ত হয়। এখন আপনি প্রশ্ন করতে পারেন, একটি শিক্ষিত ছেলেকে আপনি সেলুন বিজনেসের পরামর্শ দিচ্ছেন, বলতেই পারেন আরে ভাই কিসের শিক্ষিত, যে শিক্ষার কোনো মান নেই, দেশের সরকার যে শিক্ষার কোনো মান দিতে পারে না, দেশের মানুষ শিক্ষার কোনো সম্মান দিতে পারে না, যে শিক্ষা দিয়ে আমাদের পেটে ভাত যায় না, আসলে সে শিক্ষার কোনো মান আছে? আদৌ নেই বলে আমি মনে করি। শিক্ষা মানুষকে চেতনা দেয়। আপনি তো চুরি করছেন না, আপনি কর্ম করে খাচ্ছেন। তাই বলি সেলুন বা পার্লারের কাজটি আপনি করতে পারেন। একটা মার্কেটে দোকান নেবেন সেলুনের, ঝা চকচকে ছোট একটা দোকান নিয়ে সেলুনের কাজ শুরু করতে পারেন। প্রথমে যদি আপনি সেলুনের কাজ না পারেন, দুটো লোক রেখে দেবেন। দুটো লোক রেখে আপনি বসে থাকবেন, আপনি ক্যাশ গুনবেন। এইভাবেই আপনি সেলুনের কাজটা ধীরে ধীরে করে বড় করবেন। দুটো লোকের জায়গায় তিনটে লোক হবে, এইভাবে করে দোকানটাকে বড় করবেন। তাহলে দেখবেন সেলুনের কাজ খুব ভালো হবে। প্রয়োজন হলে আপনিও করবেন। কোনো কাজই ছোট নয়, যে কোনো কাজেই সফলতা আনতে পারলে একসময় ছোট থেকেই অনেক বড় ধরনের কিছু করা যায়। তাই কোনো কাজকে ছোট মনে করবেন না। তাই আপনি 2 নম্বর এই সেলুন বা পার্লারের বিজনেস শুরু করে দেখতে পারেন। এতে লস হওয়ার সম্ভাবনা মোটেই নেই। আর অনলাইনে কিন্তু সেলুনের কাজ হয় না, বেশিরভাগ ছেলেরাই বাজারে গিয়েই কিন্তু চুল কাটে। আপনি এতে লাভবানই হবেন। এবার চলুন বলি 1 নম্বর বিজনেসের আইটেমের কথা। এটি হলো সুইট অ্যান্ড ফাস্টফুডের বিজনেস। কখনো শুনেছেন মিষ্টির দোকানদারের লস হয়েছে বা মিষ্টির দোকান উঠে গিয়েছে, ফাস্টফুডের দোকানদার বসে গিয়েছে? কখনো শুনেছেন? কখনোই শোনেননি। বন্ধ হয়ে গেছে দোকান, কখনোই শোনেননি। আপনারা ছোট্ট করে ফাস্টফুডের দোকান দিতে পারেন। ফাস্টফুডের দোকান পুরাতন আইটেম, পুরাতন যুগের মতন দিলে হবে না ভাই। বর্তমান আধুনিক যুগ, আপনি আধুনিক যুগের সাথে তাল মিলিয়ে দিবেন। বর্তমান মানুষ ভ্যারাইটি খাবার পছন্দ করেন। আপনি মিষ্টির পাশাপাশি মোমো, চাউমিন, ভাজা পুরি সব কিছু রাখতে পারেন। দেখবেন আমরা যখন কোথাও বেড়াতে যাই, সবাই মিষ্টির দোকানে যেয়ে ভিড় করে। কেউ মোমো খায়, কেউ চাউমিন খায়, কেউ আবার ভাজা পকোড়া ইত্যাদি খেতে পছন্দ করে। আপনি মিষ্টির পাশাপাশি এই ভাজা পোড়াটা অবশ্যই রাখবেন। এতে করে আপনার দোকান খুব ভালো চলবে। আর আপনি খুবই কম সময়ে কোটি কোটি টাকা আপনি অর্জন করতে পারবেন ওই ব্যবসা থেকে। দেখতে দেখতে আপনার ব্যবসা বড় হবে এবং খুব সহজেই আপনি একটা লাভবান ব্যবসায়ী হিসেবে প্রতিষ্ঠিত হবেন সমাজে। তাই যারা ভাবছো যে নতুন ব্যবসা খুলবে, তারা এই তিনটি ব্যবসার মধ্যে যে কোনো একটি ব্যবসা চেষ্টা করে দেখতে পারো। অবশ্যই এই ব্যবসা করে ঠকবে না, লাভবান হবে। যদি আমার এই ব্যবসার আইডিয়াগুলো ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে অবশ্যই কমেন্টে জানিও। আর পরবর্তী ভিডিও দেখার জন্য আমার চ্যানেলে নজর রেখো। ধন্যবাদ সবাইকে।